হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, ভালো থাকো। আজকে বিপদতারিণী সবাই নিশ্চয়ই করেছো, আমিও করেছি। আর আমার Comedy Srestha চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে যেহেতু বিপদতারিণী, আজকে সেরকম রান্না কিছু করিনি, তাই আজকে আমি লুচি করেছি। দেখো লুচি করেছি, আলু পটলের তরকারি আর সুজি করেছি। রাতেই খাবো, এখনও খাইনি, রাতে খাবো। 13খানা লুচি একসঙ্গে বসে খাবো, ছোট্ট ছোট্ট করে বানাবো, ফুচকার মতন বানিয়ে খাবো। তোমরাও নিশ্চয়ই করেছো, এই যে হাতে করেছি, নিশ্চয়ই তোমরাও করেছো। আর কে কে করেছো আমাকে কমেন্ট করে জানিও, কে কে আজকে করেছো। অনেকে শনিবার করবে নিশ্চয়ই, আমি শনিবার করিনি, আজকে আমি আজকেই করে নিয়েছি। ঠিক আছে, আমার এই রান্না হয়েছে। আর দুপুরবেলা সবাইকে আজকে যারা বাড়ির লোকেরা যেগুলো খায়নি তাদের জন্য আমি পোস্ত করেছি, ডাল করেছি আর ভাত করে দিয়েছি। কেমন? টাটা, আবার কালকে দেখা হবে ঠিক এই সময় তোমাদের সঙ্গে।